আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ইউনূস সরকার এই বাংলাদেশের একজন আস্থাভাজন ব্যক্তির না, কিন্তু তিনি যে এই কাজটি করবেন সেটা কল্পনারও বাহিরে ছিল। ইতিমধ্যে তার গোপনীয়তা উঠে আসলো গুগলের এক প্রতিবেদনের মাধ্যমে। তিনি বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর থেকে তাকে নিয়ে অনেকে সমালোচনা করতেছেন নানাবিধভাবে। এবার তিনি নিজেকে বাঁচানোর জন্য গুগলকে একই প্রস্তাব দিল, একই অনুরোধ জানালো। দর্শক শ্রোতা, গুগল থেকে 6 মাসে, গত 6 মাসের সমালোচনামূলক কন্টেন্ট সরাতে 279টি অনুরোধ অন্তর্বর্তীকালীন সরকারের। চিন্তা করেন, তারা গুগলকে অনুরোধ করতেছে যে সরকারের সমালোচনামূলক কন্টেন্টগুলো যেন সরিয়ে ফেলা হয়। এই অনুরোধটি জানিয়ে মোট 279টি অনুরোধ করেছেন গুগলের কাছে। দর্শক শ্রোতা, অনেকে বলতেছে এখন থেকে এত ভয়, মহাজন এত তাড়া কিসের, এখনো তো কয়েক মাস ক্ষমতায় আছেন, ক্ষমতা থেকে চলে গেলেই তো বুঝতে পারবে যে আপনি কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নাটক করেছেন, বিচারক মঞ্চ তৈরি করেছেন। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নামে যে সরকারটি ছিল বাংলাদেশে বিগত আমলে, এত ভয়ঙ্কর অপরাধের পরও এখন পর্যন্ত আওয়ামী লীগের একটা মশা মাছিকে তিনি শাস্তির আওতায় আনতে পারেন নাই, বিচারিক আওতায় আনতে পারেন নাই। সর্বশেষ তিনি গত 17 নভেম্বর শেখ হাসিনার একটি রায়ের মাধ্যমে তিনি বিষয়টাকে শেষ করে দেন। অথচ এখন পর্যন্ত কত শত হাজার আওয়ামী লীগ অপরাধী গ্রেপ্তার হয়েছে, তাদেরকে আপনি বিচারের আওতায় না এনে উল্টো তাদেরকে আপনি ছেড়ে দিচ্ছেন। ক্ষমতা থাকা অবস্থায় সন্ত্রাসী কর্মকাণ্ড চলতেছে যেগুলো আপনি বন্ধ করতে পারতেছেন না। এই সব কিছু নিয়ে মানুষ আপনার সমালোচনা করতেছে যে আপনি গত 1.5 বছর ক্ষমতায় থেকে আপনি কি করতেছেন, জনগণের জন্য কি কাজ করতেছেন। ঠিক আগের মতো চাঁদাবাজি হতেছে, দখলদারিত্ব হচ্ছে, ওপেনলি চিন্তাই হচ্ছে, ওপেনলি মানুষকে মেরে ফেলা হচ্ছে। তো আপনি ক্ষমতা থেকে কি করতেছেন? মানুষ কি আপনার সমালোচনা করবে না কি করবে? আবার আপনি গুগলের কাছে অনুরোধ জানিয়েছেন যাতে আপনার সরকারের সমালোচনামূলক কন্টেন্টগুলো যাতে সরিয়ে নেওয়া হয়। এক্ষেত্রে আপনি একটানে দুইটানে 279টি আপনি অনুরোধ জানিয়েছেন। আর বিশেষ করে এই ধরনের কন্টেন্টগুলো বেশিরভাগ ইউটিউবে যারা আপলোড দিয়েছে, ইউটিউবের ক্ষেত্রে বেশিরভাগ এগুলো সরিয়ে ফেলার জন্য তারা অনুরোধটি জানিয়েছেন। আমি যদি আপনাদেরকে এটার একটু বিস্তারিত বলি, দেখেন, ক্ষমতা যাওয়ার পরে সবাই লোভী হয়ে যায়, জাত ভুলে যায়, দেশের মানুষের দরদ বুঝে যায়, গরিব মানুষের আবেগ দিয়ে মানুষ ক্ষমতায় যায়, পরবর্তীতে গরিব মানুষকে ছুঁড়ে ফেলে তারা বড় লোকের কোলবালিশ হয়ে যায়।
দর্শক শ্রোতা, বিশ্বের শীর্ষ সারির তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল অ্যালফাবেট তাদের 2025 সালের জানুয়ারি থেকে জুন মাসের স্বচ্ছতা প্রতিবেদন সম্প্রতি প্রকাশ করেছে। এটা হচ্ছে গত 6 মাসের আগে। দর্শক শ্রোতা, সেই প্রতিবেদন অনুযায়ী এই 6 মাসে অন্তর্বর্তী সরকার গুগলের কাছে কন্টেন্ট সরানোর জন্য মোট 279টি অনুরোধ করেছে, যার অধিকাংশই ছিল সরকারের সমালোচনামূলক কন্টেন্ট সরানোর জন্য। তবে সরকারের এই অনুরোধ গুগলের সাড়া কমই দেখা যাচ্ছে। এই সময়ে সরকার গুগলের কাছে কন্টেন্ট সরানোর জন্য 1023টি আইটেমের অনুরোধ করেছে। এর বিপরীতে 2024 সালের প্রথম 6 মাসে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন অনুরোধ ছিল 337টি এবং আইটেম ছিল 4470টি। হ্যাঁ, বিগত সরকার আওয়ামী লীগ সরকার তার সমালোচনামূলক কন্টেন্ট সরাতেও এরকম গুগলের কাছে অনুরোধ জানায়, সেটা আমরা সবাই জানতাম। কিন্তু এখন দেখতেছি এই অন্য সরকার সাহেবও একই কাজটি করতেছে। আমি জানি না, আমি হয়তো এই ভিডিওটি তৈরি করেছি, এগুলো হয়তো সরে যেতে পারে, কারণ যেমনি তারা উঠে পড়ে লাগছে যে তারা সমালোচনা সহ করবে না, তারা প্রশংসা সহ করবে। প্রশংসা করার মতো হাতে গোনা কয়টি কাজ করেছেন এখন পর্যন্ত? 1.5 বছর ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগের একটা মশামাছিরও আপনি বিচার আওতায় আনতে পারেন না, বরঞ্চ অনেকে গ্রেপ্তার করে আপনি তদবির করে ছেড়ে দিচ্ছে আপনার উপদেষ্টারা। কি সিস্টেম ভাইরে, এই বাংলাদেশ ঠিক হওয়ার নয়। যতদিন বেঁচে থাকবো ভাগ্যের উপর হয়তো বেঁচে থাকবো, কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বাংলাদেশে কেউ বাঁচতে পারবে না।